ইফতার পার্টির সঙ্গে ভীষণ ওতপ্রোতভাবে জড়িয়ে, কারণ হিন্দু ধর্মে কিন্তু ইফতার করানোটাকে খুব পুণ্য বলে মনে করা হয়। অর্থাৎ আমরা যদি আমাদের কালচারটা দেখি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান ইররেসপেক্টিভ, তাহলে ওই রুটেই এমন এমনভাবে সম্প্রীতিগুলোকে ধরে রাখা হয়েছে যাতে সর্বধর্ম সম্মিলন হয়। আর আমরা যখন শিকড় জানবো তখন কিন্তু আমরা এই ধরনের জিনিসগুলোকে আরও অনেক আগ্রহের সঙ্গে এগিয়ে এসে পালন করতে পারব। প্রেস ক্লাবের এই উদ্যোগের জন্য আমি ভীষণ খুশি, আপ্লুত। দাঁড়াও দাঁড়াও, এই প্লেটটার মধ্যে তুমি একটু কমিয়ে দিও।
দিনহাটা প্রেস ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় যে ইফতার অনুষ্ঠান, ইফতার মাহফিল, ইফতার মজলিস বা ইফতার পার্টি যাই বলি, দিনহাটার অন্যতম ভবন আপন ঘর, সেখানে অনুষ্ঠিত হলো। আমার আজকের ইফতার পার্টির অভিজ্ঞতা বা অনুভূতি খুব ভিন্ন। দেখুন, সারা মাস বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ইফতার হয়, কিন্তু একটা প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাব ইফতারের অনুষ্ঠানের আয়োজন করেছে। দেখুন, তারা তো কোনো রাজনৈতিক দল নয় বা সাংগঠনিক দায়বদ্ধতা নেই, তারা সাংবাদিক মানুষ। সারা বছর তারা সংবাদ সংগ্রহ করে, সবার কথা তোলে। আমাদের দিনহাটা প্রেস ক্লাবের একটা সুনাম আছে যে দিনহাটার অন্তত ছোট বড় সব খবর মানুষের সামনে আনে। কিন্তু আমরা যারা রোজাদার মানুষ, যারা সাংবাদিক বন্ধুদের সঙ্গে সারা জীবন চলাফেরা করছি, আমাদের এই রোজাটাকে, ইফতারটাকে সম্মান জানিয়ে তারা আজকে ইফতার মজলিসের আয়োজন করেছে এবং আমাদের সঙ্গে তারা থেকেছে। খুব সুন্দর ইফতার যেমন আয়োজন করছে, সেটার থেকে বড় কথা হলো যে দিনহাটার প্রশাসক, দিনহাটার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান নির্বিশেষে তারা আমন্ত্রণ করেছে এবং একসঙ্গে ইফতার করলাম। সবাই সেই নির্দিষ্ট সময়টার জন্য অপেক্ষা করছে। আমরা যখন মোনাজাত করলাম, তারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করল। করে আমার ভালো লাগলো যে আমি যে টেবিলে বসেছিলাম সেখানে ডাক্তার বিদ্যুৎ কমল সাহা ছিলেন। উনি বলছেন যে আমার আমি সবাইকে বলবো, আমাকে যদি নেক্সট ইফতার অনুষ্ঠানে ডাকা হয় তাহলে আগের দিনে বললে আমি সেই দিনটা রোজা থাকব।
তাহলে রোজার প্রতি বা আমরা যারা রোজাদার তাদের বন্ধু, তাদের প্রতি এই সম্মান, এই মর্যাদা জানিয়ে তারা আমাদের এই ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে সাংবাদিকরা। এটা আমার কাছে অনেক ভালো লাগা একটা অনুভূতি। আমি আমার প্রেস ক্লাবের সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সমস্ত সদস্যদেরকে এবং সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিকভাবে এটার জন্য ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমরা অভিভূত যারা এসেছি, সারাদিন না খেয়ে থাকি, রোজার সময় ইফতারের সময়টা আজকে একটা অভিনব অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে আমরা, আমাদের ভালো লেগেছে।